শাবান_মাসের চমক। শাবান এমন একটি মাস যে মাসে সাধারণত মানুষ গাফেল অলস হয়ে যায়, ইবাদত থেকে অলস হয়ে যায়। এই অলসের সময় যদি ইবাদত করাটা কিন্তু গুরুত্ব পেয়ে যায়, মহান হয়ে যায়, এর ফজিলত বেড়ে যায়। যেমন মানুষ যখন গাফলত অবস্থায় থাকে, যেমন নিদ্রা অবস্থায় থাকে, শেষ রাতে তার ফজিলত বেড়ে যায়, তেমনি ঠিক এরকমও শাবান মাসে অধিকাংশ মানুষ গাফলতি করে বসে, যেটি আমরা হাদিস উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনতে পেয়ে থাকি যে তিনি বলছেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাক যে তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু মিন শাবান قال ذاك الشهر يغفل الناس عنه بين رجب ورمضان وهو شهر ترفع فيه الأعمال إلى رب العالمين فأحب أن يرفع عملي وأنا صائم। এটা নাসারি হাদিস। তো এখানে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম যে হে আল্লাহর রাসূল, আপনাকে আমি এই কোনো মাসে এই শাবান মাসের চেয়ে বেশি সিয়াম পালন করতে দেখি না, মানে কারণটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন, যেটা এমন একটি মাস যে মানুষ সাধারণত অলস হয়ে যায়, হ্যাঁ, তো সেই মাসটা হচ্ছে রজব এবং রমাদানের মাঝা মাঝামাঝি, রজব এবং রমজানের মাঝামাঝি। আর এই মাস এমন মাস যে মাসে আল্লাহর কাছে, রব্বুল আলামিনের কাছে আমলনামা পেশ হয়, আর আমি পছন্দ করি আমার আমলনামা আল্লাহর কাছে পেশ হচ্ছে আর আমি সিয়ামরত, আল্লাহ রোজা অবস্থায়। তো এখানে দেখেন দুইটা মাস দুই দিকে, একটা হচ্ছে রজব, রজব হচ্ছে চারটি যে হারাম মাস তার মধ্যে একটি হারাম মাস আগে, এরপরে শাবানের পরে রমজান বরকতের মাস, এটা আমরা জানি। দুই মাসের মাঝে মানুষ কি গাফেল হয়ে যায়, যে আগেও গুরুত্ব দিয়েছে হারাম মাসের পরে আবার রমজান আসছে, এখানে যেন ইয়ে হয়ে যায়। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি নীতি, কি আদর্শ কি, যে তিনি সিয়াম পালন করতেন। তো এটা এই সিয়ামটা এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, এটা অবশ্য কিসের জন্য, রমজানও আসছে সামনে, গাফলতি থেকে বাঁচা বাঁচার জন্যে, আর একটা কি অভ্যাস হয়ে যাবে রমজানে সিয়াম পালন করার জন্য। আর রমজান ছাড়া সবচেয়ে বেশি সিয়াম তিনি এই মাসেই পালন করতেন। তাহলে এর গুরুত্ব রয়েছে, এর চমক রয়েছে। এটা এমনকি ইয়া মুহররম মাসের সিয়ামের চেয়ে উত্তম এই দিক দিয়ে যে এই সিয়ামটা একেবারে রমজানের সিয়ামের মধ্যে সংশ্লিষ্ট হয়ে যায়। হ্যাঁ, যেমন জোহরের আগের সুন্নত, এটা জোহরের সলাতি ধরা হয়, তেমনি এই রমজান মাসের আগের এই সুন্নত হিসেবে শাবান মাসের সিয়াম, এটা রমজান মাসেরই সংশ্লিষ্ট হয়ে যায়। এটা মাশাআল্লাহ, এতে আমাদের অভ্যাস গড়ে উঠবে। তো আসেন আমরা বেশি বেশি সিয়াম পালন করব, কারণ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল কবুল হয়, আমল পেশ হয়। আর আমি সিয়ামরত থাকলে এর অবশ্যই এই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর থেকে ইয়াতে কড়াকড়ি করবেন না, আমাকে মাশাআল্লাহ ছাড় দিবেন এই আশায়। তো আল্লাহ তৌফিক দাতা। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।